সরকারি কাজে স্বচ্ছতা আনতে এবার ডিএম, বিডিও, ওসিদের গ্রামে গিয়ে গরিব মানুষের বাড়ির মাটির দাওয়ায় বসতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, মানুষের মধ্যে মিশে মানুষের সমস্যা জানতে হবে। সোমবার থেকে উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্য সচিবও। মালদা মেডিকেল কলেজ সহ একাধিক জায়গা পরিদর্শন করেছেন মুখ্য সচিব মনোজ পন্থ। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য সচিবের তুলনা টেনেছেন তিনি। মুখ্য সচিবের কাজকে দেখে শিখতে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, গ্রামে ঘুরে ঘুরে মানুষের সঙ্গে অন্তত একটা ঘন্টা কাটান। তাদের সমস্যা জানতে হলে প্রয়োজনে চা পাতা, দুধ, চিনি কিনে নিয়ে যেতেও বলেছেন তিনি। শুধু সরকারি আধিকারিকই নয়, জনপ্রতিনিধিদেরও এই কাজ করতে বলেছেন। কেন্দ্রের বঞ্চনা নিয়ে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের বলেছেন, 1,65,000 কোটি টাকা দেয়নি কেন্দ্র, তারপরেও কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী সহ সব প্রকল্পের কাজ চলছে রাজ্যে।
আমি সবাইকে বলবো, সপ্তাহে অন্তত একদিন 1 ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে যান, তাদের সাথে মিশুন, একটু চা পাতা কিনে নিয়ে যান, একটু দুধ কিনে নিয়ে যান। যাবেন, যেখানে যেমন জায়গা পাবেন বসবেন, আর বসে জিজ্ঞেস করবেন আপনার কি কোনো সমস্যা আছে? যদি থাকে, 24শে জানুয়ারি থেকে একেবারে 1লা ফেব্রুয়ারি পর্যন্ত আবার দুয়ারে সরকার হচ্ছে, অর্থাৎ আপনার দুয়ারে সরকার আসছে। যদি এখনো পর্যন্ত কেউ কোনো কিছু না পেয়ে থাকেন, 37টা প্রজেক্টে আপনাদের কাছে আপনারা দরখাস্ত করতে পারেন। আর যারা যোগ্য হবে, আমরা 28শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজগুলো করে দেব।